নমস্কার, আমি nibedita. শুধুই গল্প nibedita চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধুকে স্বাগত জানাই। অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর গল্পটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। আমার আজকের নিবেদন একটি ছোট গল্প, বাণপ্রস্থ। আসুন গল্পটি শোনা যাক। সুপ্রিয়া এক সুদৃশ্য ফ্ল্যাটে বসে আছেন গুরগাঁওতে। তার ছোট ছেলে রণজিতের ফ্ল্যাট। রণজিৎ আর স্বরলিপি, সবাই লিপি বলে ডাকে। তাদের দুটো ছোট বাচ্চা আছে, বুবাই আর টুবাই। বুবাই স্কুলে যায়, ক্লাস টুতে পড়ে। টুবাই খুব ছোট, বছর তিনেক বয়স। সেও অবশ্য স্কুলে যায়, তবে প্লে স্কুল, ঘন্টা দুয়েকের ব্যাপার, বাড়ির খুব কাছে। সুপ্রিয়া নিজেই দিয়ে আসেন, নিয়ে আসেন। সুপ্রিয়ার এসব করতে খারাপ লাগে না, বরং ভালোই লাগে। তার নিজের সময় কেটে যায়। বাচ্চা তিনি ভালোবাসেন, বাচ্চাদের সঙ্গে থাকলে তার মন ভালো থাকে। যদিও বাচ্চা দেখবার জন্য ওদের আয়া আছে, তাহলেও তিনি নিজেই ওদের কাজ করেন। কারণ সুপ্রিয়া দেখেছেন বাচ্চারা তার কাছে ভালো থাকে। কাজের লোক তো তাড়াতাড়ি করে কাজ সারতে চায়, তিনি তাদের সাথে গল্প করে খেলা করে কাজগুলো করিয়ে নেন। এইটাই কাজের লোকের সঙ্গে বাড়ির লোকের তফাৎ। লিপি মানে ছোট বৌমা আবার এটা বুঝতে চায় না। সে বলে, কাজের লোক যখন রয়েছে তখন সেই তো কাজ করবে, কি দরকার ওদের অভ্যেস খারাপ করার। সে গজগজ করে। সুপ্রিয়া কিছু বলেন না, তিনি নিজের মতো করে যান। বুবাই টুবাইয়ের পছন্দ মতো খাবার বানান, রণজিতের যা পছন্দ তাও বানিয়ে দেন। লিপিও অনেক সময় তার নিজের ডায়েট বন্ধ রেখে বলে, মা আজ আমাকে একটু চিকেন কাবাব বানিয়ে দাও না। তিনি হাসি মুখেই সব করে দেন। লিপিও তো তার মেয়ের মতো।
মেয়ে আর মেয়ের মতো, এই চিন্তাতে এসেই তিনি আটকে যান। সুপ্রিয়ার মনে পড়ে তার নিজের জীবনের কথা। তার নিজের বিয়ে হওয়ার পর শ্বশুরবাড়িতে যখন এসেছিলেন তখনকার কথা। তার নিজের শাশুড়িকে মনে পড়ে। তার মেজাজ সব সময় সপ্তমে থাকত। তিনি মুখটা ইচ্ছে করে এমন গম্ভীর করে রাখতেন যাতে সবাই ওনাকে ভয় পায়। ওনার চারিদিকে একটা গাম্ভীর্যের বলয় তৈরি করে রাখতেন। উনি হয়তো ভাবতেন লোকে এটাকেই সম্মান করবে। হ্যাঁ, সামনে থেকে চুপ করে থাকতো, কিন্তু বাস্তবিকই কি তাই? সামনে চুপ করে থাকলেও মনে মনে কি কিছু ভাবতো না? তখন তারও তো তার নিজের মায়ের কথা মনে পড়ত। যুগ বদলেছে, এখন আর ওসব চলবে না। এখন তিনি যদি ওরকম মুখ করে ঘুরে বেড়ান, কেউ ফিরেও তাকাবে না। সুপ্রিয়ার যে আজ কি হয়েছে, খালি খেই হারিয়ে ফেলছেন। তার চিন্তার সূত্রগুলো আলগা হয়ে যাচ্ছে। হঠাৎ ঘড়ির দিকে চোখ গেল, দেখলেন টুবাইকে আনতে যাওয়ার সময় হয়ে গেছে। তিনি আয়াকে বলে টুবাইকে আনতে চলে গেলেন। টুবাইকে নিয়ে ফিরে এসে তাকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলেন। তারপর তার অখণ্ড অবসর। তিনি বেশি টিভি দেখতে পারেন না, তাই স্মৃতির অতলে তলিয়ে যাওয়া তার অভ্যাস। তিনি আবার তার প্রিয় জায়গা জানলার ধারে বসে পড়েছেন, আবার স্মৃতি হাতড়াচ্ছেন। তার মনে পড়ে তার বিয়ের পর মাত্র দশ বছর তার স্বামী সোমনাথ জীবিত ছিলেন। তাদের দুই সন্তান হয়েছিল। সোমনাথ তার মায়ের মতো গোমরা মুখও ছিল না, হাসি খুশি মানুষ ছিল। কিন্তু এক দুরারোগ্য ব্যাধি সোমনাথকে কেড়ে নিল। ভাগ্যিস সুপ্রিয়া একটা চাকরি করতেন, ছোট হলেও মোটামুটি টাকা তো আসতো, আর একটা থাকার মতো বাড়িও ছিল। তাই সোমনাথের পাওনা টাকা আর নিজের মাইনেতে দুই সন্তানকে নিয়ে চালাতে পেরেছেন। শাশুড়ি মাও সেই সময় থেকে নিজের শোক ভুলে পুরো সংসারের দায়িত্ব নিয়েছেন। সুপ্রিয়ার যাতে চাকরির অসুবিধা না হয় খেয়াল করেছেন। কড়া শাসনে দুই নাতিকে মানুষ করতে সাহায্য করেছেন।
ধীরে ধীরে নাতিরা বড় হয়েছে, পড়াশোনা শেষ করে চাকরি পেয়েছে, কর্মক্ষেত্রে চলে গেছে যে যার মতো। বড় নাতির বিয়েও তিনি দেখে গেছেন। ছোট ছেলেও তারপর যথা নিয়মে বিয়ে করেছে, তারা সংসার জীবনে প্রবেশ করেছে, ছেলে মেয়ের মুখ দেখেছে। তারপরেও সুপ্রিয়ার আরও কয়েক বছর চাকরি ছিল, তিনিও রিটায়ার করলেন। তারপরই শুরু হলো দুই ছেলের অস্থিরতা। তারা মাকে সত্যি খুব ভালোবাসে, মাকে নিয়ে যাওয়ার জন্য অস্থির হয়ে উঠল। তারা বলতে লাগলো,
তোমার শরীর খারাপ হলে কে দেখবে? একা একা ঘরে পড়ে থাকবে। আমাদের দুজনের কাছে ছয় মাস করে থাকবে।
সুপ্রিয়া সারা জীবন শাশুড়ির ক্ষমতার অধীনে থাকার জন্য নিজের মত খুব একটা প্রকাশ করতে পারেন না। সে সব কিছুই মুখ বুজে মেনে নেয়। সে মনে মনে জানে তার আর কোনো স্বাধীনতা থাকবে না, তাও সে রাজি হয়ে যায়। সে কবে থেকে ছেলে দুটোকে বুকে করে বড় করেছেন, নিজের বলতে তো ওরাই, তাই ওদের কথা ফেলতে পারেন না। ছেলেদের মতে সায় দিলেন। তিনি চলে আসলেন গুরগাঁওতে। এরপর ছয় মাস হয়ে গেলে তিনি চলে যাবেন আমেরিকাতে বড় ছেলের কাছে। এখন সুপ্রিয়া ভাবছেন, তার তো আর নিজের ঘর বলে কিছু থাকলো না, তিনি তো আরও কতদিন বাঁচবেন। তিনি কি এভাবে ছয় মাস ছয় মাস করে দুই সংসারে যাপন করবেন? এখন তার নিজেকে বড় মূর্খ মনে হয়। এইসব ভাবতে ভাবতে কখন যে সন্ধ্যা হয়ে গেছে তিনি বুঝতেও পারেননি। ছোট বৌমা স্বরলিপি হঠাৎ এসে বলল, মা, আপনাকে যে বলেছিলাম বুবাই ফিরলে চিকেন স্যান্ডউইচ বানিয়ে দেবেন, আপনি ভুলে গেছেন? জানেন তো স্কুল থেকে ফিরে এই সময় ও পেট ভরে খেয়ে নেয়, তারপর হোমওয়ার্ক করে ঘুমিয়ে পড়ে। এই জন্যেই তো বলি আপনাকে করতে হবে না কিছু, আয়া তো আছেই, আর আপনি ভুলে মেরে দিলেন। সুপ্রিয়া লজ্জায় মরে যান। তিনি সঙ্গে সঙ্গে বলেন, আমি করে দিচ্ছি বৌমা।
লিপি বলে, থাক, আর লোক দেখাতে হবে না, আমিই করে দেব। সুপ্রিয়া মরমে মরে যান। তিনি ভাবেন, তিনি তো সারা জীবন শাশুড়ির সঙ্গে সংসার করেছেন, কোনোদিন তো তিনি এভাবে কথা বলেননি। সংসারে তো মনোমালিন্য হবেই, কিন্তু মুখ ফসকে তো তারা কেউ কোনোদিন এভাবে কোনো খারাপ কথা বলেননি। তিনি চুপ করে নিজের ঘরে চলে যান। ভাবলেন, ঠিক আছে, অল্প বয়সে মাথা গরম হয়ে গেছে। কিন্তু তিনি ভুল ভেবেছিলেন। ব্যাপারটা এখানেই মিটল না। রণজিৎ রাত্রিরে ফিরে খাবার টেবিলে বসে মাকে বলল, একটু বাঁকাভাবেই বলল,
মা, লিপিও তো অফিস থেকে ফেরে, ওর উপর চাপ পড়ে, তাই তুমি যদি না পারো কোনো কাজ করো না। আয়া তো আছেই, ওর অভ্যাস খারাপ করছো কেন?
সুপ্রিয়া কোনো উত্তর দিলেন না। জানেন কথায় কথা বাড়ে, তাই চুপ করে থাকলেন। নিজের ঘরে চলে গেলেন। সকালবেলা আবার সব ঠিকঠাক, সবই মসৃণভাবে চলতে লাগলো। তিনিও আগের মতোই তার নিজস্ব নিয়মে সংসারের কাজে হাত লাগান। না হলে কি করবেন, এখানে তো কথা বলার মতো সঙ্গীও পান না। বুবাই টুবাইকে নিয়ে দিন কেটে যায়। রণজিৎ মাঝে মাঝে চিত্তরঞ্জন পার্কের বাজার থেকে মাছ নিয়ে এসে মাকে বলে, মা একটু রেঁধে দিও তো। একদিন ইলিশ মাছ নিয়ে এসে বলল, মা তুমি এটা ভাপা করে দাও না, কতদিন তোমার হাতের ভাপা খাইনি। তিনি খুশি মনে করে দেন। লিপিও খুশি মনে খায়। লিপিকে তিনি ঠিক বুঝতে পারেন না, কখনো খুব খুশি, কখনো আবার তার উপর খুব বিরক্ত। তার একটাই ভয়, তার ছেলেরা ঠাকুমার আদরে হয়তো নষ্ট হয়ে যাবে। সুপ্রিয়া বুঝতে পারেন না, তার ছেলেরা তো নষ্ট হয়নি, তবে লিপির ছেলেরা নষ্ট হবে কেন? তবে কি তার ভয় হচ্ছে তার সংসার হাতের বাইরে চলে যাচ্ছে, নিরাপত্তাহীনতায় ভোগে? একটা চোরা টেনশন কাজ করে শাশুড়ি বৌমার মধ্যে। সুপ্রিয়া ভাবেন লিপিকে বোঝাতে হবে, কিন্তু বোঝানোর আর সময় করে উঠতে পারেন না। লিপির মেজাজ সব সময় চড়া থাকে।
তিনি লিপির সঙ্গে খাপ খাওয়াতে পারেন না। এই করতে করতে ছয় মাস অতিক্রান্ত। বড় ছেলের কাছ থেকে ডাক এসে গেল, তার বিদেশ যাওয়ার সব বন্দোবস্ত হয়ে গেল। তিনি আগে কখনো বিদেশ যাননি, একটু ভয় ভয় তো করছিল। রণ বলল,
কোনো ভয় নেই মা, দাদা তোমাকে নিতে আসবে, চিন্তা করো না। আর ফ্লাইটে কোনো অসুবিধা হবে না।
সেটা অবশ্য ঠিক। তিনি বড় ছেলের কাছে পৌঁছে গেলেন। এয়ারপোর্ট থেকে বেরিয়েই তিনি ছেলেকে দেখতে পেয়ে নিশ্চিন্ত হলেন। ছেলের গাড়িতে চড়ে ছেলের সাথে অনেক দূরে তার বাড়িতে পৌঁছলেন। বড় বৌমা নাতনি উষ্ণ অভ্যর্থনা জানালো। প্রথম কয়েকদিন ঘুম হলো না, তারপর ধীরে ধীরে অভ্যাস হয়ে গেল। সুপ্রিয়া ওদের জীবনের সঙ্গে নিজেকে ধাতস্থ করে নিলেন। বিরাট বাড়ি, সুন্দর ছিমছাম, সব কাজ নিজেদেরকে করে নিতে হয়। তিনি দেখলেন শুভ্রজিৎ তার বড় ছেলে কত কাজ করে এখন, যে আগে নিজের বিছানাও ওঠাতো না। ওদের সংসারে তিনি নিজের মতো করে কাজ করতেন। ওদের রান্নাঘরের যন্ত্রপাতির সঙ্গে অভ্যস্ত হওয়ার পর তিনি রান্নাবান্নায়ও হেল্প করতেন। প্রথম প্রথম রমা মানে বড় বৌমা খুব খুশি হতো, কিন্তু মাস দুয়েক যাওয়ার পর সে বিরক্ত হতে লাগলো। নাতনি ঠাকুমার কাছে বেশিক্ষণ থাকলে সে টেনে নিয়ে যেত। তাকে শাসন করে বলতো নিজের মতো থাকতে, বাংলায় বেশি কথা না বলতে। শুভ্রজিৎ মাকে খুব ভালোবাসত, তাই সবসময় মায়ের পক্ষ নিয়ে কথা বলার চেষ্টা করত। তাতে অশান্তি আরও চরম হতো। রমার মনে হতে লাগলো সে স্পেস পাচ্ছে না। সুপ্রিয়া তার সংসারে একজন সুপারভাইজার এসেছেন। সুপ্রিয়া নিজের মধ্যে সেঁধিয়ে গেলেন। শুভ্র তাকে অনেক জায়গায় ঘুরিয়ে দিল। তার ঘুরে খুব আনন্দ হতে লাগলো। তার খুব আনন্দ হতো বিদেশে ঘুরতে পেরে, কিন্তু বাড়ি ফিরেই রমার মুখ দেখে তার ভয় করত। অথচ রমা তাদের সঙ্গে যেতেও চাইতো না, কারণ সে নাকি স্পেস পায় না।
আবার যথা নিয়মে ছয় মাস কেটে গেল। এবার সুপ্রিয়ার গুরগাঁওতে ফেরার পালা। শুভ্র আর নাতনির মন খুব খারাপ। সুপ্রিয়া আবার প্লেনে চাপলেন, গুরগাঁওতে ফিরলেন। কয়েকদিন পর তিনি হঠাৎ রণকে বললেন, বাবু, আমি কয়েকদিন কলকাতা ঘুরে আসব। ছেলে বলল,
আচ্ছা ঠিক আছে।
কলকাতায় এসে তিনি উঠলেন এক বন্ধুর বাড়ি। সুপ্রিয়ার অর্থের অসুবিধা ছিল না, তার রিটায়ারমেন্টের পরের টাকা, বাড়ি বিক্রির টাকা সবই তার কাছে ছিল। তিনি একটি ভালো বৃদ্ধাশ্রমের খোঁজ করতে লাগলেন, পেয়েও গেলেন। তিনি ঠিক করলেন তিনি এবার থেকে এই বৃদ্ধাশ্রমেই থাকবেন, আর ভাগের মা হয়ে থাকবেন না। তিনি দুই ছেলেকে ফোনে জানালেন, ছেলেরা সম্মতি দিল। এই প্রথম তিনি জীবনে নিজে একটি সিদ্ধান্ত নিলেন। পরের দিন সকালে তিনি বৃদ্ধাশ্রমে পৌঁছে গেলেন। বৃদ্ধাশ্রমের নাম বাণপ্রস্থ। তাঁর মনে হলো তিনি শৈশব, কৈশোর, যৌবন, গার্হস্থ্য কাটিয়ে বানপ্রস্থে প্রবেশ করলেন।